লেখালেখির ক্ষেত্রে ব্যবহার হয়।
সাধারণত লেখালেখির ক্ষেত্রে এই সফটওয়্যারটা ব্যবহার হয়।
ব্যবহার করা হয়।
আরো অনেক কাজ করা যায়, বাট বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে বেসিক্যালি যে জিনিসটা, কারণ সফটওয়্যার দিয়ে আমরা লেখালেখির কাজ করতে পারবো, বাট এই ওয়ার্ড প্রসেসিং একদম ওয়ার্ডই কিন্তু আমাকে বলে দিচ্ছে যে ওয়ার্ড, তার মানে কি আমার একটা শব্দ, সেই শব্দটা আমি কি করব, প্রসেস করব। প্রসেসটা কি, সেই ওয়ার্ডটা হচ্ছে আমি লেখালেখির মাধ্যমে এটা আমি প্রসেস করব, বা আমি লেখালেখির কাজে আমাকে এই ওয়ার্ড প্রসেসিংটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে আমার বেসিক্যালি ওয়ার্ড প্রসেসিং। আচ্ছা, আর একটু ডিটেলসে যাই। এটা কি লেখালেখি হচ্ছে, তাই না? আচ্ছা, এটা কি হচ্ছে, কি লেখা? এডিট।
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 তার মানে কোনো কাজ আমি এই ওয়ার্ড প্রসেসিং এ আমি লিখতে পারবো, সেটা আমি
এডিট করতে পারবো,
এডিট করতে পারবো।
জি ম্যাম।
এটা হচ্ছে
প্রিন্ট হচ্ছে ম্যাম।
প্রিন্ট কিছু ওয়ার্ড প্রসেসিং এর মাধ্যমে যা লিখবো সেটা আমি প্রিন্টও করতে পারবো।
প্রিন্টিং মেশিন, প্রিন্ট
করতে পারবো।
এটা কি?
জি ma'am.
Copy paste, copy and paste.
Word processing আমি কি করতে পারবো?
কপি করতে পারবো,
কপি করতে পারবো এবং পেস্ট করতে পারবো।
পেস্ট করতে পারবো। এটা কি?
এটা হচ্ছে
mail, mail ma'am, mail করতে,
মেইল, ফাইন।
Transfer, data transfer,
transfer করতে পারবো।
Exactly, transfer,
data transfer,
data transfer করতে পারবো।
ট্রান্সফার করতে পারবো, এক জায়গা থেকে আরেক জায়গায় ডাটা ট্রান্সফার করতে পারবো।
জি ম্যাম।
এটা কি?
ম্যাম, কাটা কাটার,
এটা হচ্ছে ম্যাম এই যে, হ্যাঁ,
তাহলে আমরা
বাদ দিতে পারবো,
খরচ করতে, খরচটা, হ্যাঁ, খরচটা কমানো যাবে আর কি।
কাট করা যাবে ম্যাম।
আমরা হাতে লিখে যে কাজটা খরচ বেশি হবে সেটা কম্পিউটারে লিখলে খরচ কম হবে।
কোনো খরচই হবে বলে মনে হয় না।
জি ম্যাম।
ব্যালেন্সটাকে মিনিমাইজ করতে পারবো।
আমাদের কাজ করতে হলে নেটেরও দরকার নেই, ওয়ার্ড প্রসেসিং এ কাজ করতে হলে তো নেটেরও আমাদের প্রয়োজন নেই, তো সেই ক্ষেত্রে কোনো খরচ নেই। কারণ এই কাট মানে হচ্ছে আমি ডিলিট অপশনকে বুঝছি, বা কোনো কিছু মুছে ফেলা, কোনো কিছু রিমুভ করাকেও কিন্তু আমি ওয়ার্ড প্রসেসিং এ করতে পারবো। সেটা যাবে কিনা? তার মানে কি ওয়ার্ড প্রসেসিং প্রথমত যেটা আমার বেসিক সেটা হচ্ছে আমি যেটা একেবারে বেসিক ওয়ার্ড প্রসেসিং মানে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে আমি কোনো লেখালেখির যাবতীয় কাজ, আমার আরো সফটওয়্যার আছে, বাট বেসিক যেটা এখানে আমি আমার লেখালেখি, ডকুমেন্ট, রিসার্চ ওয়ার্ক, মানে আমার কোনো বুকস রাইটিং, এভরিথিং আমি এই জায়গাটা যত লেখালেখির কাজ আমি এই সফটওয়্যারটার মাধ্যমে করতে পারবো। এবং এই সফটওয়্যার আমাকে আরো কি কি বেসিক সুবিধা দিচ্ছে, সেই বেসিক সুবিধাটা আমাকে দিচ্ছে আমার লেখালেখির পাশাপাশি আমি কোনো ওইখানে কোনো একটা জিনিস লিখলাম, সেটা আমাকে বারবার লিখতে হচ্ছে, বারবার লেখার চেয়ে আমি সেটা কপি করে যে জায়গায় আমার প্রয়োজন সে জায়গায় আমি এটা পেস্ট করতে পারবো।
দ্বিতীয় যেটা আমি এডিট করতে পারবো, কোনো জিনিস লিখে ফেললাম, পরে মনে হচ্ছে যে না এর থেকেও ভালো কিছু আমি লিখতে পারবো, তো তখন হচ্ছে আমার সেটা আমি ইয়ে করতে পারবো, আর মানে এডিট করতে পারবো, বাংলায় আমরা সম্পাদনার কাজ বলি। আর হচ্ছে প্রিন্ট, এই কাজটা আমি লেখালেখি করলাম সেটা আবার আমি প্রিন্টও নিতে পারবো, মানে আমি সফট কপির সাথে সাথে হার্ড কপির সুবিধাটাও পাবো। অন্য সফটওয়্যারে যে প্রিন্ট করা যায় না তা না, কিন্তু এটা হচ্ছে একেবারে আমি বুকস আকারেও প্রিন্ট করে নিতে পারবো। আর আরেকটা হচ্ছে যে আমি এক থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে পারবো। এই ট্রান্সফরমেশন ল্যাপটপের যে জায়গাগুলো আছে যেখানে আমরা সংরক্ষণ করে থাকি সেখান থেকে আরেক জায়গায় সংরক্ষণ করতে পারবো, অন্য কোনো ডেস্কটপে সেটা নিতে পারবো। এছাড়াও আমরা অন্য কাউকে মেইল করতে, এখানে বসে পৃথিবীর যে কোনো জায়গায় এই ডকুমেন্টটাকে আমরা ট্রান্সফার করতে পারবো এবং সেই পাশাপাশি আমরা কিন্তু সেটাকে সংরক্ষণও করতে পারবো। আর যদি কোনো ডিলিট টিলিট কোনো কিছু থাকে তাহলে সেটা আমরা ডিলিট করতে পারবো। এই হচ্ছে মোটামুটি আমার ওয়ার্ড প্রসেসিং এর। এট এ গ্ল্যান্স আমরা একটু দেখে নিই ওয়ার্ড প্রসেসিং এর আসলে কি কি জিনিস আছে। দেখেন, কোনো দলিল লেখা, সম্পাদনা, ছবিতে দেখেছি, সংরক্ষণ করা, প্রিন্ট করা, কপি পেস্ট, স্থানান্তর করা, মুছে ফেলা। এছাড়াও আরো যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো হচ্ছে আপনার কোনো লেখাকে আমরা করতে পারবো, মানে টেবিল সংযোজন করতে পারবো, টেবিল বিয়োজন করতে পারবো, অন্য সফটওয়্যারের যদি কোনো উপাদান থাকে সেটা সংযুক্ত করতে পারবো, টেমপ্লেট যেটা আছে আমরা টেমপ্লেটটা হচ্ছে ধরেন সাধারণত কোনো ল্যাবের ক্ষেত্রে সাধারণত ব্যবহার করা হয়, একই জিনিস বারবার ইউজ করার থেকে এটাকে যদি সংরক্ষণ করে রাখি, টেমপ্লেট ব্যবহার করে আমি আমার যাবতীয় কাজগুলো করতে পারবো, যাবতীয় কাজগুলো করতে পারবো, সেটা হচ্ছে টেমপ্লেটের কাজ। তো এই পর্যন্ত ওয়ার্ড প্রসেসিং এ যে কাজ, এইটুক নিয়ে কারো কোনো প্রশ্ন আছে কিনা?
No ma'am.
এইটুক পর্যন্ত
জি Yes, ma'am.
পরিষ্কার?
টেমপ্লেটের ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করলে ভালো হয়। টেমপ্লেটটা কিভাবে?
টেমপ্লেটের ব্যাপার, টেমপ্লেট হচ্ছে, টেমপ্লেট সাধারণত কোনো কিছু হচ্ছে আমাদের মানে সাধারণত ল্যাবে ব্যবহার করা হয় এবং ল্যাবের ক্ষেত্রে হচ্ছে একই জিনিস, শুধু ল্যাব না অন্য যে কোনো জিনিস, কোনো একটা স্ট্রাকচার যেটা হচ্ছে আমি বারবার নতুন করে করার থেকে একটা যদি আমি রেডি করে রাখি সেটাকে আমি বারবার ইউজ করতে পারবো এবং সেটাকে আমি সেভ করে ইউজ করতে পারবো টেমপ্লেট আকারে। ঠিক আছে, এটা হচ্ছে টেমপ্লেট। এই পর্যন্ত পরিষ্কার কিনা?
জি ম্যাম।
আর কাজ আছে যেমন তালিকা তৈরি করা
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম, পরিষ্কার।
যায়, এছাড়া এগুলো ছাড়াও আরো জিনিস আছে যেগুলো হচ্ছে আপনি রেফারেন্স, তারপরে হচ্ছে সারণী, ছবির তালিকা, ছবিও আমি অ্যাড চাইলে ছবিও অ্যাড করতে পারবো, ছবির তালিকা তৈরি করতে পারবো, আমি গ্রাফ চার্ট এখানে করতে, হিসাব নিকাশ এখানে করতে পারবো, যেখানে আমার আরো সফটওয়্যারের অপশন আছে, যেমন এক্সেলে যেরকম আমরা হিসাব নিকাশের কাজ করি, গ্রাফ চার্টের কাজ করি, এমএস ওয়ার্ডে সেটা হচ্ছে আমাকে এই সুবিধাটা দিবে যে আমি আমার চার্ট, হিসাব নিকাশ, টেবিল এগুলো আমি এখানেও করতে পারবো, সেই অপশনগুলো আমাদের এখানে আছে। তারপরে হচ্ছে আরো রিপোর্ট তৈরি করতে পারেন, আপনার প্রতিবেদন তৈরি করতে পারবেন, বুকস লিখতে পারবেন, বুকসের রেফারেন্স, মানে যাবতীয় রাইটিং এর যত কাজ আছে সেগুলো হচ্ছে আমরা এইখানে করতে পারবো।
জি ম্যাম।
এই হচ্ছে আমাদের ওয়ার্ড প্রসেসিং।
ম্যাম।
আচ্ছা, এখন ওয়ার্ড প্রসেসিং কি সেটা বুঝলাম, কিন্তু ওয়ার্ড প্রসেসিং আমি ল্যাপটপে বা ডেস্কটপে আমি ওপেন করব কিভাবে, সেটা নিশ্চয়ই একটা প্রসেস থাকার উচিত। তো সেটা হচ্ছে ধরেন ডেস্কটপের আমি একদম সোজা জিনিস দেখালাম, অন্য কোনো জটিলে আমি যাব না। অনেকভাবে আপনাদের এটা ওপেন করা যায়, কিন্তু অনেকভাবে করা যায়, কিন্তু আমি একদম বেসিক দেখাচ্ছি যে আমরা ডেস্কটপের কথা সবাই জানি যে ডেস্কটপ কোন জিনিসটা। ডেস্কটপ হচ্ছে আমি আপনাদেরকে দেখাই।
যুক্তরাষ্ট্র, চীনের পর ভারত চতুর্থ দেশ হিসেবে গঠন করা লাগবে।
আমার স্ক্রিনটা কি দেখা যাচ্ছে আপনাদের?
তবে দেশটি
জি ম্যাম।
জি ম্যাম, দেখা যাচ্ছে।
জি ম্যাম।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার স্ক্রিনে কালো জিনিসটা দেখা যাচ্ছে, সেটা কি দেখতে পাচ্ছেন?
জি ম্যাম।
জি
হুম।
কালো জিনিসটা দেখতে পাচ্ছেন আপনারা। এটাকে বলে হচ্ছে ডেস্কটপ। এটা আমরা মোটামুটি সবার জানার কথা। কালো যে জিনিসগুলো দেখা যাচ্ছে এবং এই কালো জিনিসের উপর যে ছোট ছোট জিনিসগুলো দেখা যাচ্ছে, এটাকে বলে হচ্ছে আইকন।
জি ম্যাম।
আইকন। জি ম্যাম।
আইকন।
ম্যাম কিছু মনে করেন না, কে জানি বারবার মানে পড়তেছে, সে পড়তেছে, মানে শোনা যাচ্ছে, একটু ডিস্টার্ব লাগছে।
আমি মিউট করে দিচ্ছি, আমি সবাইকেই মিউট করে দিই, কিন্তু হচ্ছে ইয়ে হয়ে যান। তো এখন দেখেন এই যে ছোট ছোট জিনিসগুলো দেখা যাচ্ছে, বক্সের মতো, কোনটা কোনোটা পেজের মতো, সেগুলোকে হচ্ছে আপনার এত মানে দেরি করে ঢুকলে কিভাবে হবে। তো এই যে জিনিসগুলো সেগুলোকে বলে হচ্ছে আইকন। পরে যারা জয়েন করছেন, 12টা 12 বাজে, পরে যারা জয়েন করছেন তারা অবশ্যই চ্যাট বক্সে আপনারা হচ্ছে ইয়ে করবেন, আপনারা হচ্ছে আপনাদের ইয়েটা দিবেন, রোল নাম্বার, আইডি, নাম এন্ড আইডি দিবেন।
আইডি। আইডি, জি ম্যাম।
মানে এইভাবে দেরি করে ঢুকলে আসলে ডিস্টার্বিং, ক্লাসের জন্য খুবই ডিস্টার্বিং একটা বিষয়। মানে দেখা যায় যে পড়াতে পড়াতে আবার অ্যাডমিট করতে হয় আপনাদেরকে, সেটা হচ্ছে একটা সমস্যা হয়ে যায়। তো আপনাদের হচ্ছে এই ডেস্কটপ, আচ্ছা, আপনাদের যেটা হচ্ছে এই আইকন, আর নিচে যে একটা বার দেখা যাচ্ছে, আমি এই যে কার্সারকে নিয়ে যে ফাঁকা জায়গা, একে কি বলে? এটাকে কি বলে? কেউ বলতে পারবে?
Page ma'am, page.
না, পেজ না, নিচে নিচে একটা বারের মতো দেখা যাচ্ছে।
Task bar.
Task bar. আর কি?
Menu bar.
আচ্ছা আচ্ছা, আমাদের বেশি ডিপে যেতে হবে না, সেটা হচ্ছে ডিপে যেতে হবে না। আমি
স্ট্যাটাস বার।
হ্যাঁ, স্ট্যাটাস বার বলতে পারেন। তো এই হচ্ছে এই ডেস্কটপের ফাঁকা জায়গা আমি আগে প্র্যাকটিক্যালি দেখাই, তারপরে হচ্ছে আপনাদেরকে থিওরিটিক্যালি। তো এই ফাঁকা জায়গায় আমি রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পরে দেখেন এখানে নিউ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি?
জি ম্যাম।
আচ্ছা, নিউ আসার পরে অনেকগুলো অপশন, আরেকটা কিন্তু বক্স, ডায়ালগ বক্স বলে এটাকে, ডায়ালগ বক্স ওপেন হলো। এখন দেখেন এখানে অনেক কিছু আছে, Microsoft Access, database, Microsoft Word, Access, PowerPoint. আমরা কোথায় যাব? আমরা কোথায় যাব?
Microsoft Word ma'am.
যে কাজ করব সেই হিসেবে যাব আমরা ম্যাম।
আমরা
লেখার হলে মাইক্রোসফট ওয়ার্ডে,
আমাদের যেটা দরকার সেখানে যাব। আমরা যেহেতু এখন ওয়ার্ড প্রসেস দেখছি, আমরা ওয়ার্ডে চলে যাব। এখন আমি ক্লিক করার সাথে সাথে দেখেন একটা নতুন একটা আইকন ক্রিয়েট হয়েছে।
জি, ফাইল।
এখন এই আইকনে আমার কাজ হচ্ছে আমি যে ফাইলটা বা
মুভ হচ্ছে না মনে হয়
ম্যাডাম, কিছু দেখা যাচ্ছে না তো।
না ম্যাম, মুভ হচ্ছে না, এটা স্টে হয়ে আছে ম্যাম।
ওকে, এবার দেখা যাচ্ছে?
না ম্যাম, আগেরটাই আছে।
না ম্যাম, ওটাই
একদম মুভ হচ্ছে। স্লাইড কি আপনার হচ্ছে হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি না।
আমি তো স্লাইডে স্ক্রিন শেয়ার দিলাম আপনাদের, এখন আপনারা দেখতে পাচ্ছেন না, বুঝতে পারছেন না। আচ্ছা, আমি এবার নতুন করে স্ক্রিনে যাচ্ছি।
Sure ma'am.
জি ম্যাম।
না।
দেখতে পাচ্ছেন কিছু?
জি ম্যাম।
ম্যাম এখন দেখা যাচ্ছে।
আচ্ছা, এখন আমি রাইট বাটন ক্লিক করলাম, দেখা যাচ্ছে কিছু?
জি ম্যাম, এখন দেখা যাচ্ছে।
বক্স টক্স?
জি ম্যাম।
আচ্ছা, এখানে দেখেন নিউ পেয়েছি কি?
জি, এবার নিউ পেয়েছি।
নিউ থেকে আমি এখন কোথায় যাব?
ফোল্ডার,
আমি
Microsoft Word document.
Microsoft Word.
New ফোল্ডারে যাব। আমি হচ্ছি ফোল্ডারে যাব না, ফোল্ডারে যাব না, আমি হচ্ছি সরাসরি ইজি ওয়েতে যাব।
Microsoft Word document.
ইজি ওয়েতে সেটা হচ্ছে আমি মাইক্রোসফট।
মাইক্রোসফট ওয়ার্ডে যাব।
এখন যখন আমি এটা ক্লিক করব, এই ডায়ালগ বক্স আমি ক্লিক করব, সাথে সাথে আমার একটা নতুন আইকন চলে আসবে।
জি ম্যাম, আইকন চলে আসছে।
এখন আইকনটা দেখেন বোল্ড হয়ে আছে,
জি ম্যাম।
জি ma'am.
ব্লু কালার দিয়ে Bold হয়ে আছে।
হ্যাঁ,
কেন বোল্ড হয়ে আছে? সে জানতে চাচ্ছে যে আপনি
নাম লেখা।
রিনেম করবে কিনা,
নাম চেঞ্জ করতে যাচ্ছি না।
কোনো নামে
রিনেম। জি ম্যাম।
হ্যাঁ।
করবেন কিনা।
জি
তাহলে ধরেন আমি হচ্ছি ICT 2021 দিয়ে আমি ফাঁকা জায়গায় ক্লিক করলে এটা আমার ওকে হয়ে যাবে।
জি ম্যাম।
ঠিক আছে, এখন হতে পারে আমি ভুল করে বা টাইপিং করতে গিয়ে আমার সমস্যা হতে পারে, আমি টাইপ করে ফেলছি, চাচ্ছিলাম একটা জিনিস বা আমি ফাইল নেমটা চেঞ্জ করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমি কি করব? সেই ক্ষেত্রে আমি এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে এটার উপরে রেখে রাইট বাটন ক্লিক করব।
জি ম্যাম,
রাইট বাটন ক্লিক করার সাথে সাথে রিনেম চলে আসবে।
রিনেম।
রিনেম আসবে,
ঠিক আছে, রিনেম চলে আসলো। রিনেমে আমি ক্লিক করার সাথে সাথে আবার আমার বোল্ড হয়ে গেল। আমি আবার সেভ করতে চাবো, সেই নামে আমি করে দেব, সেভ।
সে নাম অ্যাড করব।
হ্যাঁ, সো এটা হচ্ছে আমার
দের পর
এই হচ্ছে মাইক্রোসফট, not only Microsoft Word.
দের পর থেকে একটু বেশি দেখি মুখ।
আচ্ছা, আমরা কিন্তু কথা বলছি, আমরা কথা বলছি, প্লিজ আমরা নিজেদের মধ্যে কথা বলবো না, পাশে কোনো সাইড টক করবো না, ঠিক আছে? সেই বিষয়টা আমরা মাথায় রাখবো। তো আমরা হচ্ছে যে কোনো জিনিস যদি আমি ওপেন করতে চাই এই সফটওয়্যার, এই অ্যাপ্লিকেশন সফটওয়্যার গুলোর মধ্যে, তার মধ্যে আমি যদি অ্যাপ্লিকেশন সফটওয়্যার গুলোর মধ্যে অনেক আছে, Microsoft Word, Microsoft PowerPoint, Microsoft Excel, এইটা যখন আমি ইয়ে করতে যাব, ওপেন করতে যাব, সেটা সহজ, একদম সবচেয়ে সহজ সিস্টেম হচ্ছে আমার, আমি এরকম রাইট বাটন ক্লিক করব, আমি আবার দেখাচ্ছি, রাইট বাটন ক্লিক করব, রাইট বাটন করে নিউ যাব, নিউ থেকে আমি মাইক্রোসফট ওয়ার্ডে চলে যাব। ঠিক আছে, পরিষ্কার কি না?
Yes, ma'am. Yes, ma'am.
আচ্ছা, পরিষ্কার হলে খুবই ভালো, কারণ এই বেসিক জিনিসগুলো যদি আমি ক্লিয়ার না করি তাহলে হচ্ছে আপনাদের আমি হচ্ছে ইয়ে করতে পারবো না। তো এখন হচ্ছে তাহলে আমরা একটু দেখি, ডেস্কটপে রাইট বাটন ক্লিক, ঠিক আছে, তারপরে হচ্ছে পরেরটা হচ্ছে পরের স্টেপ
জি ম্যাম।
নিউ এ ক্লিক, মানে ওখানে আমি রাইট বাটন ক্লিক করার সাথে সাথে আমি নিউ এ ক্লিক করব।
নিউ এ ক্লিক।
এরপরে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে ক্লিক করব, এরপরে হচ্ছে ফাইল নেম দেওয়া। যদি আপনাদের প্রশ্ন আসে মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে ওপেন করতে হয়, এটা হচ্ছে জাস্ট ওপেনিং প্রসেস।
জি ম্যাম।
জাস্ট এইভাবেই আপনি হচ্ছেন প্রসেসটা লিখে যাবেন। আপনাদের অনেক কিছু লিখতে হবে ব্যাপারটা তা না।
জি ম্যাম।
প্রসেসটা বোঝা গেছে? প্রশ্নটা আমি আবারও বলছি, মাইক্রোসফট ওয়ার্ড কিভাবে ওপেন করবেন, এটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করার একদম বেস্ট।
জি ম্যাম।
আপনি বলতে পারেন ম্যাডাম আমি তো ফোল্ডারে গিয়েও ওপেন করতে পারি, আমি যে কোনো জায়গায় গিয়ে ওপেন করতে পারি। এটা হচ্ছে বেসিক। আপনি শুধু ডেস্কটপে রাইট বাটন ক্লিক করে যে এইভাবে ওপেন করতে পারবেন ব্যাপারটা কিন্তু তা না। আমি আরেকভাবে আপনাদেরকে দেখাই, স্ক্রিনটা দেখা যাচ্ছে? আমার স্ক্রিনটা ব্ল্যাক স্ক্রিনটা।
ম্যাম।
আচ্ছা
জি ম্যাম।
আচ্ছা দেখা যাচ্ছে?
জি ম্যাম।
আচ্ছা আমি ডি ড্রাইভে গেলাম,
জি ম্যাম।
এখানে গিয়েও আমি রাইট বাটন ক্লিক করে নিউয়ে গিয়ে আমি মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করতে পারবো।
হুম।
মানে আমার ডেস্কটপে করি, ড্রাইভে করি, যেখানেই করি, বেসিক জিনিস সব জায়গায় এক। আমাকে রাইট বাটন ক্লিক করতে হবে, নিউয়ে যেতে হবে, নিউ থেকে আমি মাইক্রোসফট ওয়ার্ডে যাব। পরিষ্কার কিনা এই বিষয়টুকু?
জি ম্যাম।
জি ম্যাম।
জি ম্যাম।
জি ম্যাম।
মানে আমি ডেস্কটপ বেসিক ওপেন করে দিয়েছি।
ম্যাম।
আপনি যদি মনে করেন যে না আমি ডেস্কটপ না, আমি হচ্ছি ড্রাইভে গিয়ে ওপেন করব, প্রসেস সেম। আমি রাইট বাটন ক্লিক করব, রাইট বাটন ক্লিক করে আমি এখানে ডেস্কটপ না লিখে আমি লিখতে পারি ড্রাইভে গিয়ে রাইট বাটন ক্লিক করব জায়গায়, সেখানে নিউ এ ক্লিক করব, নিউ এ গিয়ে মাইক্রোসফট ওয়ার্ড ফাইল। একদম শর্টকাট প্রসেস। আপনাকে হচ্ছে কোনোভাবেই কোনো জটিল কোনো প্রসেসে যাওয়া লাগবে না। এই হচ্ছে মোটামুটি আমাদের মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করার সিস্টেম।
ম্যাডাম, আমরা তো সার্চ থেকে ওয়ার্ডে চলে যেতে পারি সরাসরি।
সরি,
সার্চ বাটন থেকে তো সরাসরি ওয়ার্ডে ঢোকা যায়।
হ্যাঁ ওটাও যাওয়া যাবে। সার্চ বাটনে আপনি মাইক্রোসফট ওয়ার্ড লিখে যদি দেন সেখান থেকে আপনি করতে পারেন, বাট সেক্ষেত্রে আপনাকে ফাইলটা সেভ করে নিতে হবে, আপনি কোন লোকেশনে ফাইলটা সেভ করছেন।
জি। আচ্ছা।
আমি বললামই অনেক ওয়ে আছে, বাট অনেক ওয়ে আছে, তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে।
জি ম্যাম।
যেমন আমি এখানে সার্চ বাটনে যদি আমি লিখি ওয়ার্ড, শুধু ওয়ার্ড লিখি, এটা আমার মনে হয় ওয়ার্ড, দেখেন আমার ওয়ার্ড চলে আসছে, অ্যাপস কিন্তু চলে আসছে। আমি ডাবল ক্লিক করলে, এটার উপরে রেখে ডাবল ক্লিক করলে আমার ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে আমার এখানে ফাইল নেম দিতে হবে। এখানে আমি যেটা সুবিধা পাচ্ছি, রাইট বাটন ক্লিক করে লোকেশন ট্র্যাক করে আমি ডেস্কটপে রাখবো, ড্রাইভে রাখবো, কোথায় আমি রাখবো আমার এই ফাইলটাকে, সেই জায়গাটাকে আমি বের করে সেখানে আমি ফাইল নেম দিয়ে রাখছি। আর এইখানে আমি সার্চ বাটন দিয়ে যদি আমি যাই তাহলে হচ্ছে আমার কিন্তু ফোল্ডার কোথায় ওপেন হচ্ছে সেটা না, আমাকে কিন্তু সেভ করতে হচ্ছে, প্লাস হচ্ছে আমাকে ফাইল নেমটা দিতে হচ্ছে এবং আমি কোথায় রাখবো সেই লোকেশনটা আমাকে বলে দিতে হচ্ছে। ঠিক আছে,
জি ম্যাম।
জি ম্যাম।
পরিষ্কার কি না?
Yes ma'am.
জি ম্যাম।
আমরা যে আপনারা, আমি জানি আপনারা অনেকে অনেকভাবেই এই জিনিসটা করা যায়।
জি ম্যাম।
আপনি সার্চ বাটনে দিয়ে যদি এমএস ওয়ার্ড ওপেন করেন, সেটা যদি আপনি পরীক্ষার খাতায় লিখেন, সেটা কাটার কোনো সুযোগ নেই, সেটা কাটার কোনো সুযোগ নেই। আপনার যেভাবে আপনি লিখেন, যেভাবে আপনি করেন, সবটাতেই আপনার হচ্ছে সুযোগ আছে, নাম্বার পাবেন, কোনো প্রবলেম নেই। কিন্তু আমাদের কাজ হচ্ছে আলটিমেটলি আপনাকে, আমি যেটা টার্গেট করে বড় সেটা হচ্ছে আপনাদের আলটিমেট টার্গেট হচ্ছে পরীক্ষার খাতায় লেখা। সো পরীক্ষার খাতায় কিভাবে লিখবেন সেটা গুছিয়ে দেওয়ার দায়িত্বটা হচ্ছে আমার। তো আমি পরীক্ষার খাতায় ইজিয়েস্ট ওয়েতে আপনি লিখবেন এবং আপনি মনে রাখবেন, কারণ আপনার ICT পরীক্ষাটা মাথায় রাখতে হবে। ICT পরীক্ষার সময় কিন্তু আপনার ল্যাপটপ বা ডেস্কটপের সামনে বসে আপনি পরীক্ষা দিবেন না, সেই আপনাকে কিন্তু খাতায় প্রশ্ন পাবেন, একটা প্রশ্নতে আপনাকে পরীক্ষা দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে এই জিনিসটা চিন্তা করতে হবে যে আপনি খাতায় কিভাবে লিখবেন, খাতায় কিভাবে প্রেজেন্ট করবেন বিষয়টা, সেই বিষয়টা আপনাকে মাথায় রেখে আপনার জন্য আমি ওইভাবে প্রস্তুত করি যে যাতে খাতায় যাতে সহজভাবে লেখা যায়। একটা কাজ অনেকভাবে করা যায়, কিন্তু প্রসেসে আমরা যাওয়ার চেষ্টা করব। এই হচ্ছে মোটামুটি আমরা বেসিক জিনিসে ঢুকলাম যে আমি কিভাবে ওয়ার্ড ওপেন করব। এখন আরেকটা জিনিসে যাই যে আমি তো ওয়ার্ডে যাব, এখন আমার লেখালেখির কাজ, ওয়ার্ডে গিয়ে আমি কিভাবে লিখবো, ওয়ার্ডে গিয়ে আমি কিভাবে লিখবো সেই লিখটা। এখন আমাদের সরকারি নিয়ম হচ্ছে, আমরা জানি বিজয় আগে বাংলা লেখা মানে হচ্ছে বিজয় লেখা। ইংলিশ তো ইজিলি আমি টাইপ করতে পারবো, ইংলিশের জন্য আমার কোনো ঝামেলা নেই। টাইম অ্যান্ড নিউ রোমান, ক্যালিবো, যে যে ফন্ট ব্যবহার করে সেটা অনুযায়ী আপনি করতে পারবেন। বাট বাংলা লেখার জন্য এখন যে নির্দেশনা আছে সেটা হচ্ছে আপনাকে অভ্র কিবোর্ড ব্যবহার আপনাকে টাইপ করতে হবে, নিকোষ বা নিকোষ ব্যান এটাতে টাইপ করতে হবে। এটা হচ্ছে সরকারি নিয়ম অনুযায়ী সরকারি যাবতীয় কাজে এখন অভ্র কিবোর্ড ব্যবহার করা হয়। তো কিবোর্ড আমি কোথায় পাবো, অভ্র কিবোর্ড আমি কিভাবে কি করব, অভ্র কিবোর্ডের কাজ কি, সেই জিনিসটা আমি দেখাবো। ডেস্কটপের চিত্র আমার বিকল্পের মধ্যে যে কোনো যেটি প্রযোজ্য তার সাহায্য নিয়ে অভ্র কিবোর্ডে নিয়ে আসা যায়। মানে আমরা তিনটা ওয়েতে আমরা হচ্ছে অভ্র কি দেখি আসবে, জাস্ট আসবে লিখে হচ্ছে একটা ক্লিক করব, রাইট বাটন ক্লিক নিয়ে করি, তাহলে এখানেও আমি
জি ম্যাম, 63 জন দেখা যাচ্ছে ম্যাম।
হ্যাঁ, তো
লিখেছিলাম কিন্তু পরে
64।
বুঝতে পারছি না, ওটাতে যাব না, আছে যাতে আপনারা বাংলা টাইপ করতে ইংলিশে সেইভাবেই কিন্তু আপনি
এটা অনেক ভালো হয় আমাদের জন্য।
ওটা থাকেন আমি।
অভ্র টাইপ করতে পারবেন। আমি জানি না সরকারি কোনো কাজে এখন ইউজ হয় না, সব কাজে হচ্ছে যারা হচ্ছে বের হয়ে গেছে।